তো আমরা সবাই মিলে এখন মামামের স্কুলে picnic আছে। আসলে শীতকালের picnic টা এখনই সরস্বতী পুজোর পর হওয়ার কথা ছিল। তো বন্ধুরা আমরা খেয়ে দিয়ে এই যে বসে পড়েছি, আর এখানে যে মা নিচে বসে পড়েছে, আর এই যে আমার মাম্মাম দেখো এই যে।
আমাকে দেখাও।
তো বন্ধুরা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, আর অনেকদিন বাদেই তোমাদের সাথে কথা হচ্ছে। তো আজ সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন প্রায় এই যে ঘড়িতে দশটা বাজতে যায়, দশটা বাজতে দশ মিনিট বাকি আছে। তো এই সময় আমরা এখন রেডি হয়ে যাচ্ছি, মাম্মা, মামি ও ঠাম্মা। তো আমরা সবাই মিলে এখন মামামের স্কুলে picnic আছে। আসলে শীতকালের picnic টা এখনই সরস্বতী পুজোর পর হওয়ার কথা ছিল, কিন্তু এখনই হচ্ছে। আজকে সোমবার, তো আজকেই হচ্ছে। তো চলো পুরো ব্লগটার সঙ্গে আর দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো এই শাড়িটা পরে রেডি হয়ে গেছি। আর যেহেতু অনেকটাই গরম, একটা সুতির শাড়ি পরে নিলাম। আর মামামকেও পরিয়ে দিয়েছি, ওখানে ডান্স প্রোগ্রাম আছে, দেখা যাক ও পার্টিসিপেট করে কি না। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। দাও।
ভালো ওপরের ছোট নিজের ছোট লাগিয়ে করলো। ওপর ছোট লাগাও।
আর মামামে স্কুলে যাচ্ছি, ওই যেন সাজিয়ে নিয়ে যাচ্ছে। মা তুমি কেন সাজো না, একটু ভালো করে সাজো। দেখো লিপস্টিক হাতে ধরিয়ে দিয়েছে, ভালো করে সাজো, সবার সবার মা সেজে যাবে, তুমি কেন সেজে যাবে না, তো এইসব শুরু করে দিয়েছে। চলো
মা জামাটা দাও। আমি দিও না বেশি, আমি দিক করে ফেলবো ওখানে গিয়ে। দাও,
এই তো যা হয়েছে ঠিক আছে।
আমি ওখানে গিয়ে পুরো দিক করে ফেলবো, সো আন্টি পরিয়ে দেবে।
আর এই যে ওর জামা কাপড়গুলো নিয়ে নিচ্ছি। দুটো নাচ করার কথা আছে, এখন দেখা যাক কতটা কি করতে পারে। লাইটটা জ্বালাও। এখানে এই যে শাড়িটা নিয়ে নিলাম, এই যে ওর পাপা সায়া এনে দিয়েছে, ছোট্ট মানুষ।
ব্লাউজ ছায়া। মা খাটের মানে ইয়ে কই কোমর বিছা হয় হয় কোমর বিছানা হয়নি।
এই যে কোমর বিছাটা নাও মা। এই যে আর এটা হচ্ছে ব্লাউজ, মামামের ব্লাউজ। শাড়ি, সায়া, ব্লাউজ সবসময় শাড়ি পরতেই থাকবে।
গাজরাটা খুঁজে পালাম।
গাজরা আছে ওখানে দেখো, গাজরাটা তো রাখলাম আমি সুন্দর করে।
একটা চুড়ি,
এটা চুড়ি, এটা দাও, লিপস্টিক দাও,
হলুদ চুড়ি, লিপস্টিক এই তো।
এর মধ্যে ঢুকি দাও, এর মধ্যে। তো অনেক কিছুই নিয়েছি, দেখা যাক যদি ডান্স হয় তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো।
হবে না, ঢুকবে না, ঢুকবে না মধ্যে।
আর এতটাই গরম লেগেছে এখন থেকে, সুতির শাড়ি পরে নিয়েছি কিন্তু এতটাই গরম তোমাদের কি বলবে। দেখো মেকআপ <laughs> তুলি, আসলে এগুলো কোনোদিন আমি মুখেই ছোঁয়াইনি।
এটা দাও
এমন একটা সময় এসছে যেগুলো সবকিছু জানা দরকার বাচ্চাদের।
দাও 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 দাও,
এখন তো অনেক কিছু প্রোগ্রাম করবে, তো শিখতে হবে সব পরপর আমাকে।
এটা দাও, এটা খুলে দেখাই। দেখো মেকআপ বক্স,
এই দেখো এই যে মেকআপ বক্স, ঠিক আছে ঠিক আছে ওটা থাক, তো গুছিয়ে নাও। আর তোমার চুলটা বেঁধে নিতে হবে এখন না। আর ওই
জামাটা দেখাও।
হ্যাঁ, আর এই যে মাম্মামের জামা, এই দেখো এই জামাটা ওর পাপা পুজোর সময় কিনে দিয়েছে ওকে, তাই তো, দুর্গা পুজোয়।
আর আইলাইনার দুর্গা পুজো,
যাই হোক আমাদের গোছানো গোছানো মোটামুটি হয়েছে। ওর ঠাম্মি এখন ভাত খেয়ে নিচ্ছে, তারপর আমরা যাব।
এগুলো একটা করে লুকাতে হবে।
এরপর আর ক্যামেরা ধরার লোক হবে না, আমার নিজেকেই ক্যামেরা করতে হবে। তোমার দাদাভাই স্কুলে যাবে, তো সেজন্য এখন যা আমি বললাম আমাকে একটু ক্যামেরাটা ধরে দাও, সময় নেই একদমই, জানোই দশটা বেজে গেছে প্রায়। দাও কোমর পিছনে নেবো, দাঁড়াও।
কোন বিষয় তুমি বিষয় নাও,
এই যে সেফটি পিন সব হয়েছে তো, ঠিক আছে।
কোমর বিছা, গাজরা, হাই,
তো চলো দেখতে থাকো। এগুলো সব গুছিয়ে নি, দাঁড়াও। এখানে সব চারিদিকে ছড়ানো, এগুলো সব গুছিয়ে নিতে হবে, নাহলে ঘরে কেউ থাকবে না। তো বন্ধুরা এই যে
হয়ে গেছে না? ঠিক আছে।
ঠিক আছে।
আমরা প্রায় বেরিয়ে পড়েছি, আর এই যে ঠাম্মি রেডি হয়ে গেছে।
আর নিচে টিপটা আছে,
তো চলো পুরো ব্লগটার সঙ্গে আর দেখতে থাকো।
হাই বন্ধুরা, আমরা যাচ্ছি আমার বুনুর স্কুলে picnic এ, তো তোমরাও চলো আমাদের সঙ্গে, ভালো মন্দ খেয়ে আসি।
আমরাও খেয়ে আসি আর তোমাদেরও দেখিয়ে আসি, খাওয়াতে তো পারবো না। চলো দেখতে থাকো।
আমরা খেলে তোমাদের হবে।
হ্যাঁ
পকোড়া আছে।
চলো।
চলো চলো, এই এই ফোন ফোন।
তো বন্ধুরা আমরা এই যে চলে এলাম মামামের স্কুলে, আর এখানে এসে দেখো মামামকে শাড়ি পরিয়ে দিয়েছি। আর অনেকেই আছে যারা শাড়ি পরে নিয়েছে, যারা নাচ করবে। আর এখানে দেখো একটা ওর দিদি তো খুব ভালোই সেজেছে, ও নাচের প্রোগ্রামটা করবে। তো যা করে হোক এখানে শুরু হয়ে গেছে। আর আমাদের যেতে একটু লেট হয়ে গেছিলো। এখানে মামামের সঙ্গে পরে ওর ফ্রেন্ড এখানে নাচ গান করছে, তো খুব ভালো নাচে। দেখো এখান থেকে দেখলেই তোমরা বুঝতে পারবে। আর নাচের সাথে গানটা অ্যাড করতে পারলাম না, কপিরাইট আসতে পারে, তো সে কারণেই দেখো খুব সুন্দর নাচ করে। তো এখানে স্টুডেন্ট, তার সঙ্গে তাদের বাবা মায়েরা, আশেপাশে অনেকেই আছে, আর প্রচুর মজা হচ্ছিল। তবে এরকম দিন আমাদের কাছে তো স্পেশালি, আর তার সাথে সাথে বাচ্চাদের তো খুবই ভালো লেগেছে। সবাই প্রচুর আনন্দ করছে, সবাই সবার মতো কবিতা, নাচ, গান তাই নিয়ে মেতেছিল। তো আজকের দিনটা খুব ভালো মানে একটা দিন হিসেবে থেকে যাবে। প্রত্যেক বছর এরকম একটা অনুষ্ঠানই সবাই আশা করে। আর এখানে দেখো ওদের বড় আন্টি এখানে বসে গেছেন, তো উনি সবই পরিচালনা করছেন সব কিছুই। আর এখানে প্রচুর মানুষজনের ভিড় দেখতেই পাচ্ছ তোমরা। এখানে অনেকে যারা পার্টিসিপেট করেছে তো তারা তো অবশ্যই আছে, আর তার সাথে ছোট ছোট বাচ্চারা আছে খুদে খুদে, তো তারা নাচ গান যে যেরকম পারছে তার সাথে আনন্দ প্রচুর রকম। আর picnic শীতকালে তো হয়, তো শীতকাল এখন যেহেতু সরস্বতী পুজোর পরের দিনই হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে একটু পিছিয়ে এসেছে। আর এখন দেখো শীতকালের সেই এটা নেই, এখন সেই গরমের আবহাওয়াটা চলে এসেছে, তাই জন্যে প্যান্ডেল করা হয়েছে ছোট করে একটা স্কুলের মাঠে। তো সেই প্যান্ডেলের পাশেই, প্যান্ডেলের মধ্যেই হচ্ছে অনুষ্ঠানটা। আর এখানে দেখো বলতে বলতে আমার মাম্মামও উঠে গেছে। আর মাম্মাম এই প্রথম সর্বপ্রথম স্টেজে উঠে নাচ নাচছে। স্টেজটা ছোট হলে কি হবে, তবে প্রচুর মজা পেয়েছে জীবনে প্রথমবার, এই একটা আনন্দ। আর বাচ্চাকে প্রথম স্টেজে দেখার আনন্দটাই আলাদা মা বাবার জন্য। টেনশনও হচ্ছিলো ভিতরে ভিতরে যে ও কী করবে না, আমি ভাবছিলাম হয়তো গিয়েই আর করলো না, তো সেটা হয়নি, ও ইচ্ছা করেই নাচ গান করেছে। আর এখানে দেখো এই সবে সবেই নাচটা কয়েকদিন হলো তোলা হয়েছে, তারপরে এই নাচটা করছে। তো ভাবনাটা ভুল হয়েছে, মোটামুটি করেছে নাচ গান। তো যাই হোক, এখানে আসলে পিকনিকে শুধু খাওয়া দাওয়া হলে তো মজা হয় না, তার সাথে নাচ গান কবিতা আবৃত্তি মানে নানান রকম থাকলে সেটাই ভালো লাগে। তো সেটাই আয়োজন করেছেন ওনারা, আর এত ভালো লাগছিল। অনেক দিন বাদে মাম্মাম সবসময় বলে যে চলো তুমি আমার স্কুলে যাবে, তো এরকম একটা অনুষ্ঠান না হলে ঠিক যাওয়া যায় না, মায়েরা তো সবসময় বাড়িতে কাজে ব্যস্ত থাকে। তো আন্টি বললেন যে সংসারের মধ্যে তো সবসময় সবাই আবদ্ধ থাকে, একটা দিন না হয় বাচ্চাদের সঙ্গে মিশে একটা দিন কাটাও। তো সকালবেলা সকাল থেকেই যাওয়ার কথা, কিন্তু আমাদের যেতে যেতে দেরি হয়ে গিয়েছিলো, যেহেতু তোমাদের দাদাভাই স্কুলে গিয়েছিল। তো ওর রান্নাবান্না সব গুছিয়ে দিয়ে, আর এখানে দেখো ড্রেস চেঞ্জ করে আর একটা নাচের জন্য একে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে প্রচুর মজা হচ্ছিল, আর অনেকেই গান করছিল, আর বেশি অংশ স্টুডেন্টদের মায়েরা আসছে, তার সাথে তার অনেক প্রিয়জনেরা, মানে আসলে বোন দাদা যার যেরকম আছে, তো সবাই সবার মতো এসেছে। আর হঠাৎ করেই এখানে দেখো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমাদের যেহেতু মেন রোডের পাশেই মামামের স্কুল, হঠাৎ করে একটা লরি এসে একটা বাইককে এমন জোরে ধাক্কা মেরেছে, আর এখান থেকেই সে মানুষটা অনেক রিস্কের ওপর থেকেই বেঁচে আছে। আর পুলিশ এসে গিয়েছিল, হঠাৎ করে স্কুলের মধ্যেও চলে এসেছিলো যে এখানে প্রত্যক্ষদর্শী কে, তো সেটাই জিজ্ঞাসা করছিল বারবার আমাদেরকে। আর এখানে দেখো খেতে দিয়ে দিয়েছেন, আর আমার মাম্মা ওর ঠাম্মি আমরা সবাই বসে গেছি। আর প্রচুর ঘরের মধ্যে বাইরে আমরা সবাই মাঠের দিকেই বসেছিলাম, মাঠে আর হাওয়া হচ্ছিল দক্ষিণে, গরমের সময় তো এটাই ভালো লাগে। তো যাই হোক এখানে সবাই খেতে বসে গেছি। আর ওই যে দূরে দেখো এখানে অনেকেই বসে আছে, যারা ঘরের মধ্যেও অনেকেই খেতে দিয়েছে।
অনুষ্ঠান প্রায় শেষের পথে হঠাৎ করেই বড় আন্টি, ওনার অনেক প্রিয় ছাত্রী একজন, অনেক আগের ছাত্রী, তো তাকেই বললো হঠাৎ করে একটা নাচ পরিবেশন করতে। একটু লজ্জা পাচ্ছিল, হয়তো একটু বড় হয়ে গেছে, স্কুল থেকে অনেক দিন আগেই বিদায় নিয়েছে, কিন্তু নাচটা খুব সুন্দর করছিল সবার, আর আগে থেকেও হয়তো অনুষ্ঠান করতো, তাই বড় আন্টির খুব ইচ্ছা ছিল যে ওর নাচটার থেকেই অনুষ্ঠানটা শেষ করবে। তো এই যে ও খুব ভালো নাচছিল, আর আমরা তো প্রচুর মজা হচ্ছিল, খেতে খাওয়া খাওয়ার জন্য প্রস্তুতি চলছে, এর সময়ে নাচের অনুষ্ঠানও চলছে, যে যার মতো নাচ গান করছে। তো লাস্ট পরিবেশন এটাই ছিল, এত ভালো লাগছিল তোমাদেরকে কি বলবো। আমরা আবার আমি একটু ভাবলাম একটু ক্যাপচার করে দেখাই তোমাদের। এটা স্কুলের অনেক আগেরই ছাত্রী, আর স্কুলটা দেখো অনেক আগে উনিশশো নিরানব্বই সালে স্থাপিত হয়েছে। আর এটা জানো তো আমার জন্মের ঠিক এক বছর পরে, আমার উনিশশো আটানব্বই সালে জন্ম, আর তারপরেই হয়েছে উনিশশো নিরানব্বই সালে, অনেক আগেকার পুরনো স্কুল। তো খুব ভালোভাবেই পড়াশোনা হয়, যেটুকুনি হয় সবাই খুব আনন্দে মজার, আর আন্টিগুলো তো খুবই ভালো, সবাই সবার নিজের মতো করে বাচ্চাদের দেখে। তো যাই হোক, এখানে দেখো এখানে সবাই বসে গেছে, আর অনেক চেনা জানা মানুষ, অনেক বান্ধবীরাও আমাদের আছে, যেহেতু ওদের ছেলেমেয়েরা পাশাপাশি যাদের বিয়ে হয়েছে তাদের ছেলেমেয়েরাও স্কুলে পড়ে। প্রচুর মজা হচ্ছিলো। আর নাচটা দেখো এত ভালো লাগছিল, ভাব একটু যদি কপিরাইট না হতো অবশ্যই তোমাদেরকে একটু শোনানো যেত, ভালো লাগতো আরও। তো যাই হোক, বলতে বলতেই দেখো ভাত দেওয়ার জন্য থালা চলে এসেছে। আর এখানেই অনেক রকমই ছিল আইটেম, সব কিছু আর তোমাদের দেখাতে পারিনি, আসলে ভিডিওটা তো সবসময় করা হয় না, তোমাদের দাদাভাই করে দেয়, আমি খুব একটা ক্যাপচার করতে পারিনি।
তো বন্ধুরা আমরা খেয়ে দিয়ে এই যে বসে পড়েছি, আর এখানে যে মা নিচে বসে পড়েছে, আর এই যে আমার মাম্মাম দেখো, এই যে খেয়ে দিয়ে কষ্ট হয়ে গেছে। সবাই মোটামুটি খাওয়া দাওয়া করছে, এখনও অনেক ব্যাজই বাকি আছে। তো যাই হোক আমরা খেয়ে দিয়ে এবার চলে যাবো। তবে picnic টা খুব সুন্দর হলো, অনুষ্ঠানও খুব ভালো। তো সব মিলিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবে, কমেন্টে জানাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে বাড়ি চলে আসলাম, আর মোটামুটি ভালোই খাওয়া দাওয়া হলো, চিকেন বাদে আর সব কিছু, মানে শুক্তো, ডাল, আলু ভাজা, মাছের ঝোল, একটু ডিম দিয়েছে তার সাথে, তারপর চাটনি, হ্যাঁ ডিম কষা, চাটনি, মানে নানান রকমের।
ডিম কষা।
আর নানান রকম স্টলগুলো ছিল, তো স্টলে আর খাওয়ার সময় হয়নি। মামামকে গিয়েই ড্রেস পরাতে হয়েছে, তারপর নাচ গান ছিল না, ওর বন্ধু বান্ধব তো অনেকেই নাচ গান করেছে, কিছু কিছু দেখিয়েছি ব্লগের মধ্যে, সব কিছু তো দেখানো যাবে না, কপিরাইট হয়ে যেতে পারে। তো বন্ধুরা দেখতে থাকো।
আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।